পুকুর সাইডে আপনার মাটি ছিল না, পুকুরের কারণে মাটিগুলো চলে গেছে। চলে যাওয়ার কারণে আমি তো রাস্তার উপরে ছিলাম, রাস্তার বাইরে যেমন।
হ্যালো কলিজার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আপনাদের তো আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। আমি এখন আছি হইলো বালারহাট বাজারের ফুলবাড়ি রোড দিয়ে। এটা হচ্ছে সামনে হচ্ছে বারাইটারি। আর এইখানে হচ্ছে একটা পুকুর আছে, আপনারা দেখেন। আর এইখানে যে গাড়িটা পড়ছে মূলত এই পুকুরটার এখানে একটা খাড়া কাঁচার, যেটা জঙ্গলের মধ্যে ঢেকে আছে। আমি আপনাদেরকে এদিকে একটু দেখাই, আপনারা দেখেন যে এই যে জঙ্গল, যে গাছগুলো আছে, ভাটির গাছগুলো, এই জঙ্গলের কারণে রাস্তাটা আসলে ক্লিয়ারভাবে দেখানো দেখা যায় নাই, যার কারণে ড্রাইভার একটা ভ্যান গাড়িকে সাইড দিতে গিয়ে নিজের ট্রাকটা এই পুকুরের এই সাইডে নামায় দিছে। আসলে আমাদের যতগুলো পুকুর আছে রাস্তার সাইডে, এই পুকুরের সাইডগুলো আসলে রক্ষণাবেক্ষণটা খুব প্রয়োজন। যারা এইসবের দায়িত্বে আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করবো। আসলে মূলত পক্ষে এতটুকু একটা রাস্তার মধ্যে একটা ট্রাক, সাথে একটা অটো বা একটা ভ্যান, মানে একসঙ্গে যাওয়া বা ওভারটেকিং এর খুব বড় ধরনের একটা প্রবলেম হয়ে যায়, যার কারণে আজকে এই দুর্ঘটনার শিকার হলো এই ট্রাকটা। এখানে কিন্তু আপনারা দেখেন যে এখানে আপনার ড্রাইভারের ক্ষতি হতে পারতো, হেল্পারের ক্ষতি হতে পারতো, গাড়ির ক্ষতি হতে পারতো, কিন্তু স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন রক্ষা করেছে বিধায় আজকে এখানে গাড়িটাও তেমন কোনো ক্ষতি হয় নাই এবং যে লোকজন আছে তাদেরও তেমন একটা ক্ষতি হয় নাই। আচ্ছা, যাই হোক, আপনারা যারা রাস্তাঘাটে চলেন অবশ্যই সতর্কের সহিত চলবেন। এরকম দুর্ঘটনা হতে পারতো, এইখানকার যে ড্রাইভার আছে সে তার ক্ষতি হতে পারতো, হেল্পারের ক্ষতি হতে পারতো, অথবা একটা অটো বা একটা ভ্যান গাড়িকে সাইড দিতে গিয়ে আজকে মনে করেন যে গাড়িটার ক্ষয়ক্ষতি হয়ে গেছে যতটুকু হয়েছে। আর ড্রাইভার এবং হেল্পার, ড্রাইভার যদি পাকা না হইতো তাহলে গাড়ি কিন্তু আজকে একদম পুকুরের মধ্যে চলে যেত। ড্রাইভারটা একটু টেকনিক্যালি ব্রেনটা খাটায় গাড়িটা এই পর্যন্ত রক্ষা পাইছে। আসলে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে রাস্তা, এই যে জঙ্গলগুলো, আর এইখানে যে খাড়া কাঁচার আপনারা দেখতে পাচ্ছেন যে এইখানে খাড়া কাঁচার আছে। কিন্তু আসলে আমাদের নাওডাঙ্গা ইউনিয়নে যে সকল রাস্তাঘাট আছে, যে রাস্তাঘাটগুলোর পাশে পুকুর আছে, এই রাস্তাঘাটগুলো এতই মানে জঘন্য, এত খারাপ, কোনো কোনো রাস্তা তো ভেঙে গেছে। এই রাস্তা তো এখনো মনে করেন যে ওইভাবে ভাঙে নাই, কিন্তু এই যে খাড়া কাছারগুলো আছে ডিগির পুকুরের পাশাপাশি, তো আমরা আসলে এই জায়গাটা থেকে বের হতে পারছি পারতেছি না। আমাদের যে সকল, আমরা এই ভিডিওর মাধ্যমে আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব। যারা প্রশাসন আছে অবশ্যই আপনারা এই দৃষ্টিটুকু দিবেন এই জায়গায়, যে আমাদের নাওডাঙ্গা ইউনিয়নের ভিতরে যে সকল রাস্তা আছে, রাস্তার পাশে যে পুকুর আছে, এই পুকুরগুলোর পাশে আপনারা একটা শক্তপোক্ত বাঁধ তৈরি করে দিবেন এবং এই শক্তপোক্ত বাঁধের সাথে কিছু খুঁটি ব্যবস্থা করে দিবেন, যে খুঁটিগুলো একটু হলেও গাড়িটাকে হেফাজত করতে পারে, এই ব্যবস্থাটুকু করে দিবেন, এই আশাটুকু করছি। এখানে আছে হলো এই গাড়ির ড্রাইভার, আমরা ওনার সঙ্গে একটু কথা বলি যে কিভাবে কি হইলো, একটু বলেন তো।
ও অটোরে ওভারটেক করতে দেয় আপনার এখান দিয়ে তো রাস্তা চলে গেছিলো পানির পুকুরের কারণে। যদি মাটি থাকতো বা কিছু থাকতো তাহলে গাড়িটা পড়তো না। ওই আমি তো আমার রাস্তার ভিতরেই ছিলাম, কিন্তু রাস্তাটা বাইঙ্গা পড়ে গেছিলো আর কি।
আপনি রাস্তাটা দেখতে পারেন নাই, মানে জঙ্গলের কারণে কি
জঙ্গলের কারণে বন জঙ্গল ছিল, তারপরে এখানে তো পুকুর, পুকুর সাইডে আপনার মাটি ছিল না, পুকুরের কারণে মাটিগুলো চলে গেছে। চলে যাওয়ার কারণে আমি তো রাস্তার উপরে ছিলাম, রাস্তার বাইরে এমন না আমি বাইরে চলে গেছি, ও রাস্তা ভাঙে তারপর গাড়ি গেছে।
আপনার হেল্পার ছিল না?
আচ্ছা, সবাই ছিল, হেল্পার ছিল, হেল্পার আর একজন ছিল।
আচ্ছা, আপনার কোনো ক্ষয়ক্ষতি হয়েছে?
জি না।
কোনো ক্ষয়ক্ষতি হয়নি। আপনার হেল্পারের কোনো ক্ষয়ক্ষতি হয়েছে?
আলহামদুলিল্লাহ, আমাদের কোনো ক্ষয়ক্ষতি নেই, আমাদের গাড়ি গাড়িও ঠিক আছে, আমরাও ঠিক আছি ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের বড় ধরনের বিপদ থেকে উদ্ধার করছে, যতটুকু করেছে আলহামদুলিল্লাহ।
আসলে আমি এই ভিডিওর মাধ্যমে আহ্বান জানাবো যারা প্রশাসনিক কর্মকর্তা আছেন তারা এই দৃষ্টিকোণ থেকে যে আসলে রাস্তাঘাটগুলো যেগুলো আছে, যেগুলো খাড়া গাছাট পুকুরের মধ্যে আছে, যে রাস্তার পাশে পুকুর আছে, এই পুকুরের মধ্যে আপনারা একটা শক্তপোক্ত বাঁধ দিবেন এবং বাঁধের সাথে সাথে একটা খুঁটি ব্যবস্থা করে দিবেন, যে খুঁটিগুলো দেখলে একটু হলেও সীমানা নির্ধারণ করা যাবে এবং রাস্তাঘাটে কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হবে না এবং খুঁটিগুলো ওই গাড়িগুলোকে হেফাজত করবে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।